আমার পার্শ্ববর্তী ভারত, ওখান থেকে সৌদি আরব যেতে চৌত্রিশ হাজার টাকা লাগে বিমান ভাড়া। আমার বাংলাদেশ থেকে কেন বিমান ভাড়া এক এক লক্ষ নব্বই হাজার টাকা লাগবে? আমার মাঝে মাঝে কান্না করতে ইচ্ছে করে, আমার ঘুম আসে না। যাদেরকে আমরা বসিয়েছি, যাদেরকে আমরা বিশ্বাস করে এই চেয়ারে রেখেছি, এরাই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে চলেছে। আপনারা অনেকে মনে করেন যে উপদেষ্টাদের বিরুদ্ধে কথা বললে কিংবা সমন্বয়কদের বিরুদ্ধে কথা বললেই বুঝি আমরা এই সরকারকে ভালোবাসি না, এই সরকারকে পছন্দ করি না, আওয়ামী লীগের দাবিদারি করছি মনে করেন। কিন্তু এ সরকার আমাদের ভাই, আমাদের ভাইদেরকে আমরা বসিয়েছি, এই জন্য তাদের ভুল ত্রুটিগুলো আমরা আয়না হয়ে আমরা ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না, আপনারা আমাদেরকে খারাপ ভাববেন না, আমরা আপনাদের আপনজন। আপনারা মনে করেন লাগেজ ভর্তি টাকা নিয়ে সুইজারল্যান্ডে, আমেরিকায় পালিয়ে যাবেন? অনেক উপদেষ্টাই এখন চেষ্টা করছেন, লাগেজ লাগেজ নেওয়া হয়ে গেছে, এখন সুইজারল্যান্ডে যাওয়ার পালা। অনেকেই বলার চেষ্টা করছেন পদত্যাগ করব, আবার অনেকেই এভাবে বলার চেষ্টা করছে আমি বুঝি পদত্যাগ করেই এখন যেহেতু সামনে ইলেকশন, এই ইলেকশনের জন্য এই লাগেজ যে নিয়েছি, টাকা ভর্তি আলমারিতে রেখেছি, এই টাকাগুলো একটু খরচ করার জন্য পদত্যাগ করেই বুঝি মাঠে যেতে হবে। অনেকেই এই চেষ্টা করছেন, কিন্তু আপনাদেরকে সাবধান করে দিতে চাই, এই বাংলার জনগণ আপনাদেরকে চিনে ফেলেছে। আপনারা দুই টাকার ভাড়া পাঁচ টাকা নেন। আমার পার্শ্ববর্তী ভারত, ওখান থেকে সৌদি আরব যেতে চৌত্রিশ হাজার টাকা লাগে বিমান ভাড়া। আমার বাংলাদেশ থেকে কেন বিমান ভাড়া এক এক লক্ষ নব্বই হাজার টাকা লাগবে? তাহলে আমরা কি বলবো সেই ভারতকে, ভারতের পা চাটার জন্য, ভারতের লাভের জন্য আপনারা সেই প্রক্রিয়ায় যাচ্ছেন? আমরা বলতে চাই না, আমরা বিশ্বাস করতে চাই, আমরা হুঁশিয়ারি দিতে চাই, আপনারা ভাড়া বাড়াবেন না। এই যে জুলাই বিপ্লবে আপনারা সকলে জানেন, যখন বাংলাদেশ থমথমে পরিস্থিতি হয়েছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, তখন বাংলা বাংলাদেশের যে সকল প্রবাসী রয়েছে, এই প্রবাসীরাই সোশ্যাল মিডিয়াতে রেমিটেন্স বন্ধ করে বাংলাদেশের সরকারকে জানান দিয়েছিল, তুমি যদি চেয়ার থেকে না নামো তাহলে তোমার গতি আর থাকবে না, তুমি অচিরেই তোমাকে সেই তিন হাত কবর তোমার জন্য রচিত হয়ে গেছে। এই রচনার সূত্রপাত কিন্তু আমার প্রবাসী ভাইরা করেছিল। কিন্তু যারাই কিনা নিজের বইয়ের টাকা গহনা বিক্রি করে দেশের অর্থনীতির চাকা সচল রাখার জন্য প্রবাসে দিন রাত খাচ্ছেন, তাদেরকে আপনারা অসম্মানী করছেন। আপনারা অনেকে জানেন আমাদের বাংলাদেশে কৃষিখাত দিন যত যাচ্ছে তত কেন কৃষিখাতে আপনার জায়গা কমে যাচ্ছে। আপনারা জানেন এই জন্যই কমে যাচ্ছে, কারণটা হচ্ছে আপনার আমরা কৃষককে সম্মান করতে জানি না। কৃষক আমরা সচিবালয়ে এই প্রেস ক্লাবে পাঁচতলা বিল্ডিং আমরা থাকি, আমি সচিব, মন্ত্রী, মিনিস্টার পরিচয় দিই, দিন শেষে আপনাকে আমাকে খেতে হয়। এই খাবার যোগান দেয় আমার কৃষক ভাইয়েরা। সেই কৃষক ভাইদেরকে যোগ্য সম্মান না দিয়ে আমরা তাদেরকে অবহেলার চোখে দেখি। এই জন্য আজকে কেউ কৃষক হতে চায় না, হতে চায় মিনিস্টার, হতে চায় ডিসি, হতে চায় এসপি, কারণ আমরা ওদেরকে সম্মান করি। ঠিক তেমনি আজকে যারা প্রবাসী রেমিটেন্স পাঠিয়ে আমার দেশের চাকাকে সচল রাখছে, তাদেরকেও আমরা সেই কৃষকের মতো নিন্দা জানাচ্ছি, তাদেরকে অবহেলা করছি। আজকে আমাদের এখানে দাঁড়িয়ে কথা বলার কথা ছিল না। বিমান ভাড়া কেন বাড়াবেন? বরঞ্চ আমার সকল রেমিটেন্স ভাইদের জন্য বিমান ভাড়া ফ্রিতে করা উচিত ছিল। সেই ফ্রি না করে আপনারা বেতন বাড়িয়েছেন তাদের গলা কাটার জন্য এবং পার্শ্ববর্তী ভারতকে সন্তুষ্ট করার জন্য আপনারা কি কি করছেন আমাদের নখদর্পণে আছে। আমাদেরকে বলতে বাধ্য করবেন না, আপনাদেরকে আমরা খুব ভালোবাসি। আমরা সেই চেয়ারে বহাল তবিয়তে রেখে আপনার চেয়ার ছাড়ার পরেও যোগ্য সম্মান নিয়ে বাংলাদেশে যাতে আপনারা থাকতে না পারেন, থাকতে পারেন, এই জন্য আপনারা সেইভাবে নিজেদের জীবনকে এবং বাংলা।